আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান পার্টিওয়ার সারারা আর ইন্ডিয়ান যে থ্রি পিসগুলো আছে, মানে পার্টিওয়ার যে কামিজগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37 ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। এই ঠিকানায় চলে আসলে আপনারা এই ড্রেসগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন, অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার ডিজাইনের একটা সারারা দেখাচ্ছি ব্ল্যাক কালারে। দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন বুকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সাদা সিলভার কালারে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা আছে সুতোর, আর সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। হাতাটা ফুল স্লিভের মধ্যে পাবেন, হাতার কফলিনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু সিলভার কালারের সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। সম্পূর্ণ কিন্তু আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন, ডিজাইনটা অনেক চমৎকার। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাই এটার। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা একদম ছিটানো কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু নতুন ডিজাইন একটা সারারা, আর এগুলোর কিন্তু রানিং প্রাইস ছিল ৫,৫০০ টাকা, মানে ৫,৫০০ টাকা ভাইরা সেল করতো। সো এখন কিন্তু অফারে কিন্তু এই সারাটা আপনারা ৩৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। আর ভাইরা বলে দিয়েছে কেউ বার্গেনিং করবে না, একেবারে ফিক্সড অফার যে প্রাইসটা সেটা কিন্তু ভাইরা বলে দিয়েছে আপনাদের জন্য। মার্কেটে কিন্তু চলমান এটার প্রাইসটা এখনও ৫,৫০০ করে আছে। সো ভাইরা কিন্তু অফারে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে দিচ্ছে ৩৫০০ টাকায়। এই যে দেখেন নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর এই সারাটা। আচ্ছা, এটার সাথে কিন্তু আপনারা একটা ওড়না পাবেন, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর। এই যে দেখেন ওড়নাটা অনেক চমৎকার, সাইডের প্যানেলের কাজ করা। আর বিশেষ করে এই টাইপের সারাগুলো যারা মার্কেটে আসতে পারছেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে ৩৫০০ টাকা।
38 থেকে 42,
আর সাইজ কি দেওয়া যাবে ভাই?
38 থেকে 42,
৩৮ থেকে ৪২ বডির মাপে আপনারা এই সারাগুলো অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আপনারা আরও দুটো কালার পাবেন, মানে আরও দুটো কালার পাওয়া গেছে। আমি প্রথমে যে ব্ল্যাক কালারে আপনাদেরকে সারাটা দেখিয়েছিলাম সেটা আরও দুটো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো বডির মাপ কি থাকবে ভাইয়া?
38 থেকে 42।
এগুলো বডির মাপ থাকবে ৩৮ থেকে ৪২ বডির মাপে আপনারা অর্ডার করতে পারবেন। আর বিশেষ করে যারা সরাসরি নিতে চান তারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশনে। এখানে আসলে কিন্তু ডিসকাউন্টে এই সারাগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস ছিল ৫ থেকে ৫,৫০০ টাকা প্রাইস, সেগুলো কিন্তু আপনারা ৩৫০০ টাকা অফারে ভাইদের কাছ থেকে এখন নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ৩ নম্বর কালার। জাস্ট এই ডিজাইনে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন। আমি আবারও বলছি, এই ডিজাইনটাতে তিনটা কালার পাচ্ছেন। আর এই শার্টার প্রাইস ছিল ৫, ৫.৫ এরকম প্রাইসে ভাইরা সেল করতো। সো এখন আপনারা ৩৫০০ টাকা অফারে পাচ্ছেন। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কামিজ প্যাটার্নের সারা, অনেক চমৎকার। আর এটা কারচুপি কাজের থাকবে। দেখেন গলার নিচের কাজটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের আপনারা পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা স্টোনের। আর নিচের প্যানেলটা দেখাই, দেখেন প্যানেলটা অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর এটা শার্ট একটু দেখাচ্ছি আপনাদের, শার্ট একটু দেখি ভাই। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন নিচের প্যানেলে কিন্তু সুতোর কাজ করা আছে আর স্টোনের কাজ করা গোল্ডেন কালারে, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না পাবেন,
সামনে পিছনে দেখেন একই রকম কাজ করা। আচ্ছা, আর এটার সাথে একটা পার্টি ওয়ার ওড়না আছে।
হাজার বুটো বসানো আছে।
হ্যাঁ, আর এটা আগে কত সেল করতেন ভাইয়া এই সারাটা?
এগুলো 5.5 করে বিক্রি করতাম, এখন হচ্ছে 2500 টাকা,
আচ্ছা, এগুলো আগে আপনারা 5.5 করে বিক্রি করতেন, এখন কত?
2500।
এখন এগুলো আপনারা 2500 টাকায় পাচ্ছেন গাইস। কারচুপি কাজ করা সম্পূর্ণ এই শাড়াটার মধ্যে।
এই যে হাতাটা অনেক,
এগুলো কিন্তু ভাইরা ৫,৫০০-এর মতো সেল করতো, এখন আপনারা 2500 টাকা অফারে পাচ্ছেন। যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওকে, এখন আমরা নেক্সটে আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এটাও সারারা না? আচ্ছা, কামিজ প্যাটার্নের সারারা দেখাবো, একটু লং স্টাইলের।
এটাও সারারা।
এই যে দেখেন, এটা সম্পূর্ণ কামিজ প্যাটার্নের। দেখেন গলার কাজটা দেখেন, সম্পূর্ণ কারচুপি থাকবে, একেবারে কিন্তু গোল্ডেন কালার স্টোনের কাজ করা। পুরো বডিতে দেখেন কারচুপির কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখাই, প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, লেজ লাগানো আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করানো আছে। আচ্ছা, এটা জর্জেট কাপড়ের উপরে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
এটার সাথে আপনার সারারা
হ্যাঁ, এটার সাথে একটা সারার আছে, দেখাচ্ছি আপনাদের। নিচের প্যানেলের কাজটা একটু দেখাই ভাইয়া।
স্কার্টের মতো, স্কার্ট
এই যে দেখেন, এই যে দেখেন স্কার্টের মতো এটা ছড়িয়ে থাকবে পরলে।
অনেক ঘের।
এটার কিন্তু ঘের প্রচুর দেখেন, আর কাজগুলো কিন্তু সম্পূর্ণ দেখেন কারচুপি কাজের থাকবে। আচ্ছা, এটার সাথে আরেকটা ওড়না আছে। আর এটার প্রাইস আগে কত ছিল ভাইয়া এই ড্রেসটা?
এটা ছিল আপনার ৫,৫০০ টাকা,
এটার আগের প্রাইস ছিল ৫,৫০০ টাকা। আচ্ছা, এখন এটার প্রাইস পড়বে 2200 টাকা।
এখন পড়বে হলে যে 2200 টাকা।
এটার আগের প্রাইস ছিল ৫,৫০০ টাকা।
আর 38 থেকে 44
ওকে, 38 থেকে 44 বডির মাপে দেওয়া যাবে। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা সারারা দেখাবো প্রত্যেকটাই কিন্তু আপনারা 38 থেকে 44 বডির মাপে অর্ডার করতে পারবেন। আর এই শোরুমে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে, আপনারা আসলেও কিন্তু এখান থেকে ডিসকাউন্ট নিতে পারবেন।
এইটা কালার আছে, ওইটার একটা কালার, এটা
এই যে দেখেন, এর আরেকটা কালার, মানে এর আগে যেটা দেখালাম ওইটার আরেকটা কালার দেখাচ্ছি, এই আরেকটা কালার। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার পাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
2200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2200 টাকা, মানে এটা অফার প্রাইস থাকবে। আর এগুলো ভাইরা কিন্তু সেল করতো 5, 5.5 প্রাইসে, এখন আপনারা 2200 টাকায় পেয়ে যাচ্ছেন বোম্বে কালেকশন থেকে। আপনারা যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসতে চান তারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় চলে আসবেন। এখানে আসলে কিন্তু আপনারা বোম্বে কালেকশন শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু ডিসকাউন্ট অফার এই ড্রেসগুলো নিতে পারবেন অনলি 2200 টাকায়, যেগুলো প্রাইস ছিল ৫,৫০০-এর মতো। এগুলো কিন্তু লং প্যাটার্নের একটু সারারা পাচ্ছেন আপনারা কামিজ স্টাইলের। ওকে, এখন আরও কিছু দেখাবো, এটাও সারারা না? ওকে, আজকে কিন্তু আপনাদেরকে কিছু সারার দেখাবো আর কিছু পার্টি ওয়ার কামিজ দেখাবো, আপনারা ভিডিওর সাথে থাকেন।
এটাও সারা,
এখন যে সারাটা দেখাচ্ছি এটা কিন্তু স্লিভলেস, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। গলার নিচের কাজটা সম্পূর্ণ কিন্তু দেখেন গলার হাড়ের মতো কাজ করা, কারচুপির কাজ করা, অনেক সুন্দর। আর প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? হ্যাঁ, এটার সাথে প্যান্ট আগে দেখান। হ্যাঁ, এটার প্যান্টটা যদি আপনাদেরকে দেখাই, ভাই একটু অ্যাঙ্গেল ভাবে ধরেন।
প্যান্টটা অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের আঁটুতে কিন্তু কারচুপির কাজ করা আছে। আর প্যানেলও দেখাচ্ছি, প্যানেলও কারচুপির কাজটা আপনারা পেয়ে যাবেন। সামনে পিছনে না, সামনে জাস্ট কাজটা করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কাজ করা হবে।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, খুবই চমৎকার, পার্টি ওয়ার পেয়ে যাবেন ওড়নাটা। দেখেন অনেক সুন্দর, দেখেন কারচুপি কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার কি কালার আছে ভাই ড্রেসটা?
না না, একটা একটাই কালার।
এটার একটাই কালার। আর এটার প্রাইস আগে কত সেল করতেন?
এটা প্রাইস ছিল আপনার ৬,৮০০ টাকা,
এটার আগের প্রাইসটা ছিল ৬,৮০০ টাকা, বর্তমানে কত দিচ্ছেন?
এখন ৪,০০০ টাকা।
বর্তমানে ভাইরা দিচ্ছে ৪,০০০ টাকায়। এটার আগের প্রাইসটা ছিল ৬,৮০০ টাকা, বর্তমানে কিন্তু অফারে পাচ্ছেন আপনার ৪,০০০ টাকায়।
৮০০।
আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের কিছু কারচুপি কাজের পার্টি ওয়্যার কামিজ দেখাবো, খুবই চমৎকার। এগুলো কিন্তু পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। দেখেন গলার নিচের কাজটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। দেখেন স্টোনটা কিন্তু গোল্ডেন কালারে, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা পুরো বডিতে, প্যানেলটাও সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। সম্পূর্ণ পার্টি ওয়্যার এই কামিজগুলো পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু কারচুপির কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে এই কামিজটার সাথে?
এটার সাথে আপনার সেলোয়ার হবে, সেলোয়ারটা
এটার সাথে একটা সেলর আছে একই কাপড়ের, নিচের প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। ওকে, এটার সাথে ওড়নাটা একটু দেখি আমরা, আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি।
আপনার সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা অনেক চওড়া ঘেরের, সাইডের প্যানেলের কাজটা দেখেন খুব চমৎকার। আর এটা কালার আছে ভাইয়া?
না, একটাই কালার।
এটার একটাই কালার। আর এটার আগের প্রাইসটা কত ছিল একটু দেখেন।
4500 টাকা,
এটার আগের প্রাইসটা ছিল 4500 টাকা, আর বর্তমানে অফারে কত দিচ্ছেন?
2500 টাকা।
বর্তমানে অফারে আপনারা কিন্তু পাচ্ছেন 2500 টাকায় গাইস। এটার আগের প্রাইসটা ছিল 4500 টাকা, বর্তমানে 2500 টাকায় পাচ্ছেন। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। আপনারা ভিডিওর সাথেই থাকেন, আরও কালেকশন আছে দেখাবো আপনাদেরকে। যারা বিশেষ করে পার্টি ওয়্যার কামিজ দিতে চাচ্ছেন, এই কামিজগুলো এখন আপনারা ডিসকাউন্ট অফারে এখান থেকে পেয়ে যাবেন বোম্বে কালেকশন থেকে। এই যে দেখেন, এটা কিন্তু স্লিভলেস স্টাইলে, ভেতরে হাতা আছে, গলার নিচের কাজটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, পুরো বডিতে চিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু সুতোর কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা প্যান্ট আছে কালো,
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে এক কালারের। আর ওড়নাটা একটু দেখি, ওড়নাটা কিসের উপর?
ওড়নাটা সুন্দর, কাতান।
ওড়নাটা সম্পূর্ণ কাতানের মধ্যে আপনারা পাবেন। দেখেন অনেক সুন্দর বেনারসি শাড়ি স্টাইলে, দেখেন অনেক সুন্দর। আর ওড়নাটা কিন্তু অনেক লং, চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। এটার আগের প্রাইস কত ছিল?
4500,
এটার আগের প্রাইস ছিল 4500 টাকা। অফারে কত দিচ্ছেন?
2500 টাকা।
অফারে কিন্তু আপনারা 2500 টাকায় পাচ্ছেন এখন এই ড্রেসগুলো। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশনে। এখানে আসলে এই ড্রেসগুলো এখন ডিসকাউন্টে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা কামিজ দেখেন, এটার গলা নিচের কাজটা সম্পূর্ণ আপনার পার্লের আর কারচুপির কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর। পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। ওকে, এটার হাতাটা দেখাচ্ছি, ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা প্যান্ট আছে
এটার সাথে একটা প্যান্ট আছে খুব সুন্দর, এই যে লেজ লাগানো নিচে। আচ্ছা, আর এটার সাথে একটা ওড়না পাবেন। ওড়নাটা কিসের উপর?
কাতান,
ওড়নাটা কাতানের উপর আপনারা পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না। আমি দূর থেকে দেখাই, এই যে দেখেন ওড়নাটা অনেক চওড়া ঘেরে, অনেক সুন্দর। আচ্ছা, এটার আগের প্রাইস কত ছিল?
4.5,
এটার আগের প্রাইস ছিল 4500 টাকা,
2500 টাকা।
বর্তমানে ডিসকাউন্ট আপনারা 2500 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাবো এখন। এখন সব আপনাদের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো দেখাবো, ইন্ডিয়ান কারচুপি কাজের। যেগুলোই দেখাচ্ছি এগুলো সব ইন্ডিয়ান কারচুপি কাজের। এই যে দেখেন, এটাও কারচুপি কাজের, এটার গলার স্টাইলটা কিন্তু আলাদা, দেখতেই পারছেন, সম্পূর্ণ কারচুপি কাজের। ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে আপনার একটা প্যান্ট হবে
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে। ওকে, আমরা ওড়নাটা একটু দেখি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর ওড়নাটা সুন্দর কাজ।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আচ্ছা, এটা আপনারা ডিসকাউন্টে কত দিচ্ছেন?
ডিসকাউন্ট অনুযায়ী 2000 টাকা,
এটা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন 2000 টাকা। আগের প্রাইসটা কত ছিল?
4200।
আগের প্রাইস ছিল 4200 টাকা, এখন ডিসকাউন্টে কিন্তু আপনার 2000 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখন আপনারা সরাসরি দোকানে আসলেও নিতে পারবেন, এই দোকানটায় ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখানে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে, সেই ভিডিওটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন গলার নিচের কাজটা সম্পূর্ণ কিন্তু এখানে স্টোন ওয়ার্ক পেয়ে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কারচুপি কাজের। দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলও কারচুপির কাজ করা, আর প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, আমি বলে দিচ্ছি হাতা লাগিয়ে পড়তে পারবেন। এটার সাথে আর কি আছে? এটা ব্ল্যাক কালারের মধ্যে যারা পড়তে চান নিতে পারেন, অনেক সুন্দর। এটার সাথে প্যান্টটা দেখাই, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দর কারচুপির কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে।
ওড়না আছে হাজার ফুটা বসানো।
আর এটা কি কালার আছে?
না, একটাই কালার।
এটার একটাই কালার। এটার প্রাইসটা কত থাকবে ডিসকাউন্ট?
ডিসকাউন্টে থাকবে আপনার 2500 টাকা।
এটা ডিসকাউন্টের প্রাইসটা থাকবে 2500 টাকা। আর এটার আগের প্রাইস কত ছিল?
এটা ছিল 5200,
এটার আগের প্রাইস ছিল 5200, ডিসকাউন্টে এখন 2500 টাকায় নিতে পারবেন আপনারা।
2500 টাকা।
গাইস আমি কিন্তু প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওর সাথে থাকেন, আপনারা না টেনে দেখবেন, টানলে কিন্তু প্রাইসটা বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। তখন আপনারা আমাকে কমেন্টস করেন যে ভাই প্রাইসটা কত ছিল, আপনারা এই ধরনের কমেন্টসগুলো আমাকে করেন। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, এটার মধ্যে খুব সুন্দরভাবে প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, কাটার করা, অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজে পাচ্ছেন আপনারা কামিজগুলো। এই যে দেখেন পার্টি ওয়ার কাজ করা, হাতার মধ্যে কিন্তু কাটার করা আছে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এর সাথে আপনার প্যান্ট
এটার সাথে একটা প্যান্ট আপনারা পাচ্ছেন, প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা কারচুপি। আচ্ছা, আর একটা এক কালারের ওড়না পাচ্ছেন, স্টোনের ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এটার প্রাইস কত পড়বে ডিসকাউন্টে?
ডিসকাউন্টে পাবে 3500 টাকা,
এটার প্রাইসটা পড়বে ডিসকাউন্টে 3500 টাকা। আর এটার আগের প্রাইসটা কত ছিল?
7000 টাকা।
এটার আগের প্রাইসটা ছিল 7000 টাকা, এখন আপনি কিন্তু ডিসকাউন্টে 3500 টাকায় পাচ্ছেন। ওকে, নেক্সট ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। গাইস আপনারা যারা এই টাইপের ড্রেসগুলো ডিসকাউন্ট অফারে নিতে চাচ্ছেন, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনারা ঢাকার ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় বোম্বে কালেকশনে চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা ডিসকাউন্ট অফারে পাবেন। এই যে আরেকটা কামিজ দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের স্টোনের কাজের পাচ্ছেন, হাতাটা বাটারফ্লাই হাতা পাচ্ছেন, হাতার কফলিনেও কারচুপির কাজ থাকবে। আচ্ছা, পুরো বডিতে ছিটানো কারচুপির কাজ, আর প্যানেলও কিন্তু কারচুপির কাজ করানো আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে নেভি ব্লু কালারে।
এটার সাথে একটা প্যান্ট আছে,
ওকে, ওড়নাটা একটু দেখাই।
আর ওড়নাটা সুন্দর।
ওড়নাটা খুবই সুন্দর, এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, দেখেন ছিটানো কাজ করা। ওকে, এটার আগের প্রাইস কত ছিল?
4200 টাকা,
এটার আগের প্রাইস ছিল 4200 টাকা, এটা ডিসকাউন্টে কত থাকবে?
2200 টাকা।
এটা ডিসকাউন্টে 2200 টাকা। ওকে, পরের ডিজাইনটা দেখাচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই যে দেখেন এটা হচ্ছে কারচুপি কাজের, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরবেন। প্যানেলও কিন্তু কারচুপির কাজটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা, স্টোনের কাজ করা, দুই পায়ে কাজ করা আছে। আচ্ছা, আর এটার সাথে একটা ওড়না পাচ্ছেন। এটার আগের প্রাইসটা কত ছিল?
এটা ছিল 7200,
এটার আগের প্রাইসটা ছিল 7200 টাকা, ডিসকাউন্টে কত দিচ্ছেন?
3500 টাকা।
গাইস এখন ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন 3500 টাকায়। ওকে ঠিক আছে, পরের ডিজাইনটা আমরা একটু দেখি। আর দুইটা কালেকশন আছে, দেখিয়ে শেষ করবো, ভিডিওর সাথেই থাকেন। এই যে আরেকটা দেখেন, এটাও সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্ক আর কারচুপি কাজের পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কারচুপির কাজ করা। ওকে, এটার সাথে আপনারা একটা প্যান্ট পাচ্ছেন আর এটার সাথে একটা ওড়না পাচ্ছেন কাতানের।
কাতান
এই যে ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, অনেক চওড়া ঘেরের। এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর, বেনারসি শাড়ির মতো, খুবই চমৎকার। এটার আগের প্রাইসটা কত ছিল?
4500,
এটার আগের প্রাইসটা ছিল 4500 টাকা, ডিসকাউন্টে কত?
2500 টাকা, মাত্র 2500।
এখন ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন 2500 টাকায়। এখন ডিসকাউন্টে পাচ্ছেন 2500 টাকায়। ওকে আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা কালার আছে।
এগুলো কিন্তু আপনারা এখন ডিসকাউন্টে পাচ্ছেন 2500 টাকায়। দেখেন অনেক সুন্দর, দেখেন কারচুপি কাজের অনেক সুন্দর পার্টি ওয়্যার। ওকে আচ্ছা ঠিক আছে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, এই দোকানের পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে আপনি নিতে পারবেন।